সেই দিন গিয়েছিলাম আমাদের সুবাস্তুতে কিছু গজ কাপড় কেনার জন্য। তো এখানে মোটামুটি অনেকগুলা দোকান আছে নিচতলায় গজ কাপড়ের, মোটামুটি চাহিদা পূরণ করা যায়, দূরে যেতে হয় না এবং দামি দামি কাপড় চোপড় আছে। সবচেয়ে বড় হচ্ছে এই দোকানটা, এটার মধ্যে অনেক কাপড়, অনেক দামি দামি কাপড়, সবগুলোই বড়, সবগুলোই সুন্দর। তো ওই যে আমি সবসময় ওর কাছ থেকে কাপড় চোপড় যা গোছ কাপড় লাগে কিনি, আবার যদি পছন্দ হয় দেখা যায় রেখে আসি। তো ওদের কাছ থেকে বিদায় আদায় নিয়ে আমি চলে আসতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। তো সুবাস্তুতে গিয়েছি গজ কাপড় কেনার জন্য, কিছু কিছু কিনেছি। তো আরেকটা কারণে গিয়েছি, একটু বেশি আগ্রহ ছিল, সেটা হচ্ছে এই মার্কেটে আগুন লাগছিল। এটা শোনার পরে খারাপ লাগতেছিল, কারণ হচ্ছে আমি যেই ফ্লোরটায় ছিলাম, আমার দোকান শোরুম ছিল, বা আমার যেই সাইডে শোরুমটা ছিল ঠিক ওই জায়গাটায় আগুন লাগছে। এর জন্য দেখতে গেলাম। পরে ভাবলাম যে আগে কাপড় চোপড়গুলো কিনে নেই, পরে গিয়ে দেখে আসি। তো ওরা আবার বলতেছিল এখনও যান নাই, আমি বললাম না, এখন আমি যাব। তো এই তো কারো পৌষ মাস কারো সর্বনাশ একটা কথা আছে। নিচতলা দোতলা বেচা বিক্রি করতেছে খুব ভালোভাবে। তো আমি আস্তে করে উপরে চলে গেলাম। তিনতলা ছিল গার্মেন্টস আইটেম। তো এটা হচ্ছে ডান পাশের, মানে ডান দিকের গেটটা, এই সাইডগুলো পুরাই অক্ষত ছিল। তো এটা আমি আস্তে ধীরে যাচ্ছি। তো যাওয়ার পথে যে এই ফ্লোরে যাওয়ার পরে দেখা যাচ্ছে কালি অপরিষ্কার, মানে স্যান্ডেল ট্যান্ডেল হাত টাত সব কালি সব কিছু। এই যে দোকানগুলো দেখুন কি অবস্থা, সব বের করে ফেলছে। এগুলো পরে নাই, এগুলো হচ্ছে ধুলা কালি এসে এগুলো সব মালামাল সব কালিতে ভরে গেছে। সব কিছু একদম মানে এলোমেলো কাকে বলে, এত সুন্দর ক্লিন একটা মার্কেট, এটা একেবারে তছনছ। এই সাইডটা পুরাই তছনছ হয়ে গেছে। এই পাশটাই ছিল আমার সাইডটা। তো যেই দোকানগুলো পুড়েছে এগুলো সবই ছিল আমার সাইডটা। আমার দোকানটা যেখানে ছিল তার দুইটা দোকানের পরেই একে একে বিষ পড়ে গেছে। এত পরিমাণ মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে, যেহেতু থ্রি পিস শাড়ির আইটেম ছিল তিনতলায়, ওখানে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো আমি আবার ঘুরে ঘুরে যাচ্ছিলাম। আমরা এই সাইডটা যাওয়াই যায় না, টোটালটাই বন্ধ। এই পর্যন্তই আলো আছে, আর সব হচ্ছে মোবাইলের আলো জ্বালিয়ে কাজ করতেছে। তো এই যেগুলো সব নোংরা বলতেছে, যেগুলো আমরা সব ঝাড়তেছি, ঝাড়ি আর ময়লা বের হয়, এগুলো হচ্ছে সব ধোয়া ধুমার কালোগুলা। তো এই যে এই গেটটা দিয়ে এটা প্রচুর পরিমাণের গাউন টাউন সব কিছু ছিল এই জায়গাটায়, সব সিনথেটিক কাপড় ছিল। এটা এগুলো সব পুড়ে নাই কিছুই। এই দোকানগুলোতে আগুন লাগেনি, আরও ভিতরে দোকানগুলোতে আগুন লাগছে, কিন্তু এগুলোর অবস্থা খুবই খারাপ ছিল। আগুনটা লাগছিল রাত 1টা বাজে। তো ফায়ার সার্ভিস যখন আগুনটা নিভিয়ে চলে গেছে, বলছে আগুন আর নাই, তখন 5টা দোকান পুড়ছিল। ফায়ার সার্ভিস চলে যাওয়ার পরে হঠাৎ করে আবার 6টার দিকে আগুন লেগে 20টা দোকান পুড়ে গেল একদম।
অবস্থা খারাপ। একটা দোকানের ধারে ওর সাথে প্রায় ৮০ লক্ষ টাকার মাল। আচ্ছা যাই হোক, নসিবে যা আছে তাই হয়েছে। আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে, হয়তো কিছু নিচে আবার বড় কিছু দিবে, আল্লাহর কাছে শুক্রিয়া এটাই। তো যাই হোক, এই দেখুন বস্তা ভরে ভরে তারা এগুলো সব ক্লিন করতেছে। খুব খারাপ লাগতেছিল। এগুলো আসলে একদম আমার কাছের দোকানগুলো, আমরা দেখা যায় যে একটু অবসর টাইমে ওই সামনে দিয়ে ঘুরতাম, কথা বলতাম, পরিচিত জন ছিল সবাই। তো যাই হোক, এই যে সব কিছু ময়লা, এতটা অগোছালো অপরিচ্ছন্ন ছিল, খুব খারাপ লাগতেছিল দেখে। যেহেতু অনেক বছর ছিলাম, মালিকগুলা তো অন্তত সবাই আছে। তো যাই হোক, এই যে বসে আছে কেমন অসহায়ের মতো, অনেক খারাপ লাগতেছিল। এই মার্কেটটা আসলে এখন খুব জমজমাট মার্কেট আমাদের এলাকার জন্য, আর অনেক বড় মার্কেট, সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত, খুব ভালো। এই যে ইরানি বোরকাটা, এটা এই যে যেই জায়গাটা দিয়ে আমি যাচ্ছি, এই যে একদম বরাবর হাতের ডানে আমার দোকানটা ছিল। আমার যে দোকানটা ছিল ওগুলো পড়ে নাই, কিন্তু একদম বরাবর সোজা যে দেখা যাচ্ছে ওইখান থেকেই পড়া শুরু হয়েছে, স্টার্ট। এই তো আরেকটা বড় ভাইয়ের দোকানে আসলাম। ওনার এটা পুরাটাই শাড়ির দোকান, খুব কাছের মানুষ, তো সবসময় ভালো মন্দ যাইতো, জিজ্ঞেস করতাম, আমিও জিজ্ঞেস করতাম। এটা হচ্ছে বৈশাখী শাড়িঘর। তো বলল যে না আপা, আমার কোনো ক্ষতি হয় নাই, অনেকদিন পর দেখলাম আপনাকে। বলল যে আমারও তো যাইতে পারতো, খারাপ লাগতেছে যার সবার জন্যই, সবার তো প্রায় অনেক টাকার মাল চলে গেছে। যাই হোক, দেখে মন খারাপ করে আর কি দোয়া করলাম, আল্লাহ ধারণ করার ক্ষমতা দান করুক। তো সন্ধ্যা হয়ে গেছিলো, নেমে আস্তে করে বাসায় চলে আসবো। তো দেখে আস্তে ধীরে মনটা খারাপ লাগতেছিলো, সবার সঙ্গে কথা বলে বাসায় চলে আসবো, বের হয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আর যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সব কিছু কাটিয়ে আবার ব্যবসা করার তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।